শেখ হাসিনা সরকার গাঁজা বানায় দিয়ে গেছে এই দেশটাকে, গাঁজা।
হ্যাঁ হ্যাঁ
তো মানুষ তো এখন বলতেছে ওই স্টেট ওই নিউজের নিচেই বলছে গাঁজা হয় না, ওনার উচ্চারণে একটু ভুল আছে, এটা হবে গাঁজা। গাঁজা করে ফেলছেন আপনারা, গাঁজা আর নাই এই দেশটা, গাঁজা মানে গাঁজা যেটা মানে সবাই এখন গাঁজা খায়।
হ্যাঁ মাদক,
তো তৌহিদি জনতা যদি এরকম কোনো কর্মকাণ্ড করে বা এরকম কোনো মব করে, অকারেন্স করে, সেটার একটা আমাদের একটা হতাশার জায়গা বলেন বা দম বন্ধ করে চুপচাপ থাকা বা অবজার্ভ করার একটা অপশান থাকে। সেই রোলটা যখন আমাদের চিহ্নিত লিডাররা বা পলিটিক্যাল তরুণ হোক পুরান হোক, এস্টাবলিশড কোনো পলিটিক্যাল জায়গা থেকে যখন এই ধরনের তৌহিদি জনতা টাইপ আজগুবি কথাবার্তা বা একটা মব সৃষ্টি করার মতো একটা সেন্সিটিভ বক্তব্য আসে, স্টেটমেন্ট আসে, তখন সেটা আমাদের জন্য খুবই ভীতিকর এবং অ্যালার্মিং।
তরুণ ছাত্র নেতা,
ওনাকে বিবিসির ইন্টারভিউতে ওনাকে বলা হয়েছে যে মানে ঢাকা মেট্রো পুলিশ মানে বাংলাদেশ পুলিশের যে ডাটা, সেই ডাটাতে বলা হচ্ছে যে বেড়েছে।
সেই ডাটাতে পঞ্চাশ শতাংশ ডাকাতি বেড়েছে। হুম
এই তথ্য ওনাকে দেওয়া পেশ করার পরে উনি বলেছেন না আমার কাছে তথ্য না। তার মানে কি উনি যে কাঠের চশমা পরে বসে আছেন এটা বুঝতেছেন না এখনো?
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে সারজিস আলমের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং সাবেক বৈষম্য বিরোধী নেতা সারজিস আলমের একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। সবাই বলা বলি করছে যে সারজিস আলম কি ধর্মীয় উগ্রবাদকে আরও বেশি উস্কে দিলেন কি না। আমরা আজকে সেটি নিয়ে কথা বলবো সারজিস আলমের বিষয়ে। একই সঙ্গে নানা জায়গা থেকে খবর আসছে এই যে সাবেক সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, নতুন পলিটিক্যাল পার্টির এদের চাঁদাবাজি, অপহরণ সহ ডাকাতি, চুরি, নানা রকম খবর আসছে সারা দেশ থেকে। পুলিশও অবশ্য আইনশৃঙ্খলা বাহিনী অ্যাকশনে যাচ্ছে, সেইটা নিয়েও আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক মাহমুদ মঞ্জুর। মঞ্জুর ভাই, আপনাকে স্বাগতম। আমরা আসলে বহুদিন পরে মঞ্জুর ভাই আমার শোতে উপস্থিত হয়েছেন। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। মঞ্জুর ভাই, যেটি বলছিলাম যে আপনি তো নিশ্চয়ই খেয়াল করেছেন যে সারজিস আলমের একটা বক্তব্য নিয়ে রাখাল রাহার প্রসঙ্গে, রাখাল রাহা হলো কবি সেই গালিবের একটা কবিতার মতো সে এক এক ধরনের বোঝাতে চেয়েছিল, সেইখানে কিছু স্ল্যাং শব্দ ছিল, সেটা তিনি স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেটার জন্য কিন্তু তিনি বারবার ক্ষমা চেয়েছেন এবং তিনি তার ধর্মীয় পরিচয়, মুসলিম, তিনি ধর্মকর্ম মানেন, পরিবারের সদস্যরা মানে, বারবার ভুল হয়েছে, তিনি যেটা বোঝাতে চেয়েছিলেন সেটা বোঝাতে পারেন, সেটা নিয়ে ক্ষমা চেয়েছেন।
হুম
তারপরেও তার বিরুদ্ধে নানা রকম নানা দিক থেকে মানে কট্টরপন্থীরা তাকে মানে সাতিমে রাসুল ঘোষণা করে তাকে হত্যার, তার কল্লা ফেলানোর জন্য নানা রকম ঘোষণাও এসেছে এবং সর্বশেষ এই মানে চরমপন্থায় উগ্রবাদে, ধর্মীয় উগ্রবাদে সামিল হলেন একজন সমন্বয়ক, সাবেক সমন্বয়ক, বর্তমানে নতুন রাজনৈতিক দলের মুখ্য সংগঠক, শীর্ষ নেতা সারজিস আলম, এবং সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা সবই হচ্ছে। আপনার কি ভাষ্য?
দেখেন, আসলে মতামত তো যে কেউ দিতে পারে বা ভুলও মানুষ করতে পারে বা সত্যিকার অর্থে অবমাননাও করতে পারে। ধরেন যা চলছে এখন প্রতিনিয়ত, নারীদের হেনস্থা বলেন, খুন বলেন, রাহাজানি বলেন, ডাকাতি বলেন, ছিনতাই বলেন, চাঁদাবাজি বলেন, সবই তো চলছে। কোনো কিছু থেকে আমরা আরও বেড়েছে, দিনকে দিন বাড়ছে। জিয়াফত বলেন চলছে, তৌহিদি জনতা ঈশা থানা থেকে ছুটায় নিয়ে যাচ্ছে। তো তৌহিদি জনতাটা খুব জনপ্রিয় একটা টার্ম হয়ে গেছে। এরা মব করে, এরা যখন যা খুশি যাকে তাকে হেনস্থা করে, যে কোনো দাবি তোলে। সেইটা আমরা একরকম মেনে নিয়েছি যে একটা গ্রুপ এই দেশের এই পরিস্থিতিতে একটা গ্রুপ দাঁড়িয়েছে, তাদের নাম হয়েছে তৌহিদি জনতা, যাদের আসলে স্পেসিফিক কোনো ব্যানার, পরিচয়, নাম আসলে আমরা ওইভাবে এখনও ক্লিয়ার না, তৌহিদি জনতা। তো তৌহিদি জনতা যদি এরকম কোনো কর্মকাণ্ড করে বা এরকম কোনো মব করে, অকারেন্স করে, সেটার একটা আমাদের একটা হতাশার জায়গা বলেন বা দম বন্ধ করে চুপচাপ থাকা বা অবজার্ভ করার একটা অপশান থাকে। সেই রোলটা যখন আমাদের চিহ্নিত লিডাররা বা পলিটিক্যাল, তরুণ হোক পুরান হোক, এস্টাবলিশড কোনো পলিটিক্যাল জায়গা থেকে যখন এই ধরনের তৌহিদি জনতা টাইপ আজগুবি কথাবার্তা বা একটা মব সৃষ্টি করার মতো একটা সেন্সিটিভ বক্তব্য আসে, স্টেটমেন্ট আসে, তখন সেটা আমাদের জন্য খুবই ভীতিকর এবং অ্যালার্মিং, যেটা সারজিস সাহেব করেছেন।
তরুণ ছাত্র নেতা,
তিনি আমাদের দেশের নতুন নেতা, বিপ্লবের নেতা, যে অনেকে স্বাধীনতা বলতে চায় চব্বিশকে, স্বাধীনতার নেতা, অন্যতম নেতা। তার কাছ থেকে আমাদের অনেক অনেক প্রত্যাশা। এই যত কিছু হয়েছে, এই শেখ হাসিনা সরকার পড়েছে, চলে গেছে, সংস্কার হবে, নতুন বাংলাদেশ গড়ব, গড়ছি, সব কিছুর পেছনে কিন্তু এই দু চারটা ছেলের নাম কিন্তু সামনে আসে এবং তাদের দিকে কিন্তু ম্যাক্সিমাম এখনো পর্যন্ত ম্যাক্সিমাম জনগণ তাকিয়ে আছে।
আছে আর কি। হুম।
এবং দল গঠন করার পরে তো ভেবেছে যে দল গঠন করার আগে হয়তোবা তারা একটা ক্ষমতায় আছে না ক্ষমতার বাইরে আছে, এদের ভবিষ্যৎ কী হবে, এটা নিয়ে একটা কনফিউশন ছিল আমাদের মধ্যে। সে সময় তো আনুষ্ঠানিকভাবে খুব সুন্দরভাবে ওপেন উন্মুক্ত আকাশের নিচে তারা সব দলের নেতাদের, প্রায় সব দলের নেতাদের উপস্থিতিতে একটা সুন্দর একটা প্রোগ্রামও করেছে, ওপেনিং প্রোগ্রাম করেছে। তো সেই দলের অন্যতম নেতা যখন এই ধরনের স্টেটমেন্ট দেয়, মানে রাখাল রাহার মতো একজন মোটামুটি প্রমিনেন্ট ব্যক্তি আমরা যাকে চিনি এবং সে সরকারের অংশ, এবং যিনি আওয়ামী সরকারের আমলে তিনি কিন্তু মানে লাগাতার এটার বিরুদ্ধে কথা বলেছেন,
এবং যিনি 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 এই সরকারের অংশ, কিন্তু আওয়ামী লীগের অনেকেই অনেকেই একটা কথা বলছেন যে রাখাল রাহা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে বলছে তখন হয়তো ইউনিভার্সিটিতে ভর্তিই হয়নি সারজিস আলম, হ্যাঁ জ্ঞানী হয়নি তখন,
বা এদের রাজনৈতিক জ্ঞানই হয়নি তখন। তো সেই রাখাল রাহাকে যখন এই সারজিসের মতো একজন দায়িত্বশীল নেতা বা ব্যক্তি যখন এইভাবে পাবলিক পোস্ট দিয়ে বলে তার ভেরিফাইড পেজ থেকে যে ভণ্ড বুদ্ধিজীবী হিসেবে যখন স্পেসিফিক আখ্যায়িত করে এবং ধর্মীয় উন্মাদনা ক্রিয়েট করে যে আমার নবী রাসূলের নামে কুৎসা উঠিয়েছে বা ইয়ে করেছে এবং সরকারকেও হিট করে, সরকার অনেক ছাড় দিয়েছে, তো সব মিলে আসলে উনি তো মবের রাজনীতিটারই লালন করছেন লালন করছেন আমার কাছে মনে হয়।
বেছে নিলেন।
উনি তো আসলে সমাধান চায়নি। এবং এই ভদ্রলোক বিপরীতে কি, এই ভদ্রলোক বিপরীতে তার দাপ্তরিক কাজ বন্ধ করে দিয়েছে, তিনি একরকম পলায়নপর অবস্থায় আছেন এবং তিনি বারবার ক্ষমা চেয়েছেন, তার উইথড্র করেছেন। তিনি তার পক্ষ থেকে একজন মানুষ ভুল করলে বা অপরাধ করলে যেই ধরনের অ্যাক্টিভিটিগুলি নেওয়া উচিত নতজানু হয়ে মেনে নিয়ে তার সবটুকুই উনি করেছেন।
হুম
এবং দেশে সরকার আছে, আইন আছে, এবং সরকার তো আমরা যতদূর জানি সরকার তো সারজিসদের সরকার।
হুম
তো তাইলে আমরা আসলে কার কাদেরকে আমরা লেলিয়ে দিচ্ছি এবং কাদের বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি? আমরা কি আসলে স্থিরতা যাচ্ছি? আমার কাছে মনে হয়েছে সারজিসের স্ট্যাটাসটা উনি আসলে তৌহিদি জনতাদের ভোটগুলি হারাতে চান না বা ভোটগুলি ক্যাশ করতে চান। যেহেতু সামনে নির্বাচন, তারা একটা দল গঠন করেছেন, উনি ভেবেছেন যে তৌহিদি জনতা মনে হয় অনেক বড় একটা গ্রুপ, বা তো এই ইসলামের ঝান্ডা উড়িয়ে যদি আমি আমার পকেটে যদি কিছু ভোট নিতে পারি বা এদেরকে যদি আমি কনভিন্সে রাখতে পারি, তাহলে
কিন্তু একটা বক্তব্য দিয়ে কি ভোট চলে আসবে? এটা কি এত সোজা?
শুরুটা হয়তোবা শুরুটা হয়তোবা তার রিপারকেশন দেখছে, মানুষের সাপোর্ট কেমন রিয়াকশন করে সেটা দেখছে, বা আসলে এটা তো ঠিক, আমরা তো আমরা তো আসলে ধর্মীয় নতজানু একটা বা সেন্সিটিভ ধর্মটাকে তো আমরা সেন্সিটিভ জায়গায়, এবং আজকে বাংলাদেশের তেপ্পান্ন বছরের ধর্ম ধর্ম নিয়ে যে রাজনীতির খেলা সেটা তো চলছে এবং সেটা দিন দিন কিন্তু ফুলে পেঁপে বড় হচ্ছে, কিন্তু আমরা কিন্তু কমতে দেখছি না।
তাইলে তো হ্যাঁ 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 স্পর্শকাতর বিষয় আর কি।
আমরা যেই বারবার আমাদের সংবিধানের কথা বলি, আমাদের যে মুক্তিযুদ্ধের কথা বলি, যেই যেই স্পিরিট আমাদের ছিল যে ধর্ম, বর্ণ, জাত সব মিলে আমরা একটা মডারেট একটা কান্ট্রি হব, হ্যাঁ অসাম্প্রদায়িক একটা দেশ হব।
ধর্ম সাম্প্রদায়িক, হ্যাঁ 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 অসাম্প্রদায়িক একটা দেশ হবো আর কি
সেই জায়গাতে তো আমরা তিপ্পান্ন বছরে কেউই আসলে নেই না। আমরা যুগে যুগে বছরে বছরে বিভিন্ন পলিটিক্যাল শাসন আমরা সবাই কিন্তু আমরা এই ধর্মটাকে আসলে ভোট ব্যাংক হিসেবে ইউজ করেছি, সেটার সর্বশেষ।
ব্যবহার করেছে। না না সেই তা তাহলে তাহলে তো আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটাও তো সে অন্যকে ভণ্ড বুদ্ধিজীবী বলেছে, কিন্তু তার যদি এটা ভোট পাওয়ার উদ্দেশ্যে বলা হয়, তার মানে তো সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছে এবং এটা একটা ভণ্ড রাজনীতির অংশ কিনা আর কি।
হুম জানি না, মানে ভণ্ড শব্দটা যেহেতু উনি ভণ্ড বুদ্ধিজীবী বলে ফেলেছেন, আমি আসলে ওনাকে ভণ্ড বলতে চাই না বা ওনার পলিটিক্যাল স্ট্যান্ডটাকে ভণ্ড বলতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
আমি বলতে চাই উনি আসলে হয়তোবা ধর্মটাকে অথবা এই যে কোট আনকোট তৌহিদি জনতা নামে একটা আজগুবি টার্ম আমরা ক্রিয়েট করে ফেলেছি, এই তৌহিদি জনতাকে উনি ভোট ব্যাংক হিসেবে দেখছেন সম্ভবত।
না
তা না হলে হঠাৎ করে এই জিনিসটা নিয়ে ওনার এই স্টেটমেন্ট এইভাবে দেওয়া উচিত হয় না।
না, কিন্তু অনেকেই তো মবের জন্য এখন তার গ্রেপ্তার দাবি করছে, এই মানে মব ক্রিয়েটের জন্য এই সারজিসের গ্রেপ্তার দাবি করছে।
কার গ্রেপ্তার? সারজিসের? হ্যাঁ, সেটা সেটা দাবি করছে এবং এটা নিয়ে প্রতি সরকারের বিরোধ ভেতরের ফিরোজ ভাই আমাদের খুবই সজ্জন একজন লোক এবং উনি লম্বা স্ট্যাটাস দিয়েছেন এবং খুবই শক্তিশালী স্ট্যাটাস দিয়েছেন।
হ্যাঁ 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 তিনি একটা লম্বা স্ট্যাটাস দিয়েছেন।
এই এই প্রতিবাদগুলি হচ্ছে, কিন্তু দিন শেষে যত যাই বলেন আসলে একটা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক বা গণমাধ্যমে কিন্তু আসলে টোটাল দেশ না। যেভাবে আমরা নারীদের ওড়না নিয়ে আলাপ করছি, সিগারেট খাওয়া নিয়ে আলাপ করছি, যেভাবে রেপ হচ্ছে তিন বছর থেকে আট বছরের বাচ্চারা, হ্যাঁ, তো সমাজের যে ক্ষয়িষ্ণু অবস্থা তাতে করে আসলে এই ফিরোজ ভাইদের সংখ্যা বা আমরা যারা মনে করছি যে সারজিসের এই স্টেটমেন্টটা ঠিক হয় নাই, তাদের সংখ্যা আমার মনে হয় এখনো বাংলাদেশে নেহায়েত কম।
না, কিন্তু কিন্তু একই সঙ্গে তো আপনি খেয়াল করবেন যে ওড়নাকাণ্ড, ওড়নাকাণ্ডে সেই ছেলেকে অ্যারেস্ট করে পর যদিও ছাড়তে হয়ে বাধ্য হয়েছে, বিড়িকাণ্ডের লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে আর কি
হ্যাঁ, বিড়ি কাণ্ডের লোকটাকে গ্রেপ্তার, মানে এইটা একটা পজিটিভ আসার জায়গা যে এই যে দুই চার দিন ধরে আমরা দেখছি যে একে একে মানে অনেক অভিযুক্ত ধর্ষণকারী, অনেক ধর্ষণকারীকে গ্রেপ্তার করেছে, পুলিশ একটু নড়ে চড়ে বসছে বসেছে, এইটা একটু আমাদের ব্রিদিং স্পেস তৈরি করেছে যে
দিচ্ছে। আচ্ছা, আমরা সারজিসের প্রসঙ্গে বলছিলাম আর কি, আপনি বলছিলেন যে ইয়ে আর কি, কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সারজিসদের কিন্তু বিভিন্ন জায়গায় ঠেকানোর জন্য তাদের, আমি যেটা বলছিলাম যে এইটা তার পলিটিক্যাল যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটা তিনি যেমন বলছিলেন ভণ্ড, তার এটাও ভণ্ড ভণ্ডামি রাজনীতি কিনা আর কি। তো আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে কয়েকদিন আগে বসুন্ধরায় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে তাকে রীতিমতো হেনস্থা করা হয়েছে সেইখানে।
হুম
একটা বাধা কিন্তু আসছে, এবং যেখানে যেটার মূল কারণ ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে গুরুত্বহীন করে ফেলা আর কি, যদিও তারা বড় স্টেক ছিল এই ছাত্র জনতার আন্দোলনে। আমি একটা অন্য প্রসঙ্গে যাই। আপনি এই সারজিসের কথা সূত্র ধরেই গত কয়েকদিন ধরে কিন্তু অনেকগুলো খবর দেখছি যে কলাবাগানে নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন যে সমন্বয়করা চাঁদাবাজি করতে গিয়ে চোদ্দ জনকে অ্যারেস্ট করেছে। আজকেই দেখছিলাম যে নারায়ণগঞ্জে একজন সংগঠক বৈষম্য বিরোধী আন্দোলনের ইয়াবাসহ গ্রেপ্তার হয়েছে।
হুম,
চট্টগ্রামে একজন ব্যবসায়ীকে অপহরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা পরিচয় দিয়ে আর কি। ময়মনসিংহে এর আগে অ্যারেস্ট হয়েছিল চোরাকারবারি, ফেনীতে অ্যারেস্ট হয়েছিল, রংপুরে একজন চাঁদা চেয়েছে, সেটা তো ভাইরাল হলো একদম, যে একজন ঠিকাদারের কাছে এক লক্ষ টাকা চেয়েছে। যে গণ অধিকার পরিষদ, সেও গণ অধিকার পরিষদের একজন শীর্ষ নেতা, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে তার কাছে একজন এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একজন ডিশ ব্যবসায়ী, ইন্টারনেট ব্যবসায়ী, যার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চাচ্ছে, যে নতুন ছাত্র সংগঠন ছাত্র সংসদের একজন লিডার আর কি, যদিও ছাত্র সংসদ থেকে তাকে হয়তো ব্যবস্থা নিয়েছে। কিন্তু বিষয় হলো আবার আরেকটা প্রসঙ্গ, যেটা সচিবালয়ে যে একজন ছাত্র প্রতিনিধি রয়েছেন তার বিরুদ্ধেও অনেকগুলো স্ট্যাটাস দেখলাম যে তিনি আসলে ডিসি নিয়োগ মানে জেলা প্রশাসক নিয়োগে খবরদারি করছেন, তারপরে এই যে বই প্রিন্টিংয়ের রাখাল রাহার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেইটা বরং ওই প্রতিনিধি করেছেন। তা আপনার কি সব মিলিয়ে আমি একটা কমন কোশ্চেন যে এরা কি চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি এই চাঁদাবাজি সেই গতানুগতিক ধারা সেই ধারাতেই চলে গেল? কিন্তু আমরা তো একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা শুনেছিলাম।
আপনি আরেকটা পয়েন্ট, মজার পয়েন্টটা একটু বাদ পড়েছে। আরেক সমন্বয়ক, নারী সমন্বয়ক আপনি দেখেছেন, একজন নেতার বাড়ি দখল করে উনি পাগলা গারদ বানাচ্ছেন বানাচ্ছেন।
আর হ্যাঁ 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 টাঙ্গাইলে টাঙ্গাইলে একটা বিশাল ভবন, হ্যাঁ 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 পাগলা গারদ বানাচ্ছেন আর কি, তাকেও অ্যারেস্ট করেছে শেষ পর্যন্ত।
উদ্যোগটা মহৎ, আসলে এই মানুষগুলির তো আসলে ভালো সাপোর্ট দরকার, কিন্তু প্রসেসটা কি, এবং এটার সম্পর্কে আমি দেখলাম যে অনেকে মিশ্র থেকে অনেকে আসলে সাপোর্টও করতেছিলেন।
হ্যাঁ না এটা সরকারি সরকারি তো আশ্রয় প্রকল্প আছে। হুম হুম হুম
তো যাই হোক, আমি জানি না মানুষের মন মানসিকতা,
না বেআইনিভাবে দখল করে তো আপনি কোনো কিছু করতে পারবেন না আর কি, করতে পারেন না আর কি।
এটা করতে পারেন না। হ্যাঁ, এটা এটা হয়ই না।
আপনি আপনি হ্যাঁ মসজিদে আপনি কোনো কিছু করলে পরে সেটা যথাযথ আইনি প্রক্রিয়ায়।
আপনি বেআইনিভাবে মসজিদও দিতে পারেন না একটা জায়গায়। হ্যাঁ, এখন এবার আসেন যে অভিযোগগুলির কথা বললেন, এই আপনি মাহফুজ আলম বলেন, সারজিস সাহেব বলেন, হাসনাত বলেন, যা বলেন, বাংলাদেশের যত মানুষের যত পীর মুরিদ যত কথা বলেন, দিন শেষে আমি অনেক আগে একটা কথা বলেছি শুরুর দিকে যে আসলে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে শেখ হাসিনা সরকারকে যে আমরা বিতাড়িত করলাম, করার পরে আমরা কিন্তু আরেকটা সেট যে সরকার গঠন করেছি, এই সেটটাকে আমরা চায়না থেকে অর্ডার দিয়ে বানিয়ে আনিনি।
জার্মানি থেকে, আমেরিকা থেকে, কোথাও থেকে বানায় আনেনি। এই মানুষগুলি এই দেশের কালচার, শিল্প, সংস্কৃতি, প্র্যাকটিস, পলিটিক্স, অভাব অনটন, দুঃখ সব কিছু মিলেই কিন্তু এই মানুষগুলি এই মাটি থেকে বেড়ে ওঠা কিন্তু। ফলে এই এই মানে এই সারজিসকে আপনি ওবায়দুল কাদেরের চেয়ে ব্যতিক্রম আশা করতে পারেন না, এর চেয়ে বেশি আশা করতে পারেন না। এই মানুষগুলি এই কাজগুলি করবে, করতে করতে যদি কখনো মানে মানে কখনো আস্তে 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 যদি ঠিক হয়, মানে বোধ তৈরি হয়, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সামাজিক মূল্যবোধ, আমাদের মানবিক মূল্যবোধ যদি ক্রিয়েট হয় আস্তে আস্তে, তাইলে হবে।
বোধ তৈরি হয়
এছাড়া আমি কখনোই বিশ্বাস করি না যে আওয়ামী লীগ থেকে বিএনপি আলাদা হবে, বিএনপি থেকে নাগরিক জাতীয় নাগরিক পার্টি আলাদা হয়ে যাবে এবং সবচেয়ে আরও আলাদা হয়ে যাবে জামাতে ইসলাম ধর্মের ধর্ম বিক্রি করে।
জাতীয় নাগরিক পার্টি
এই মানুষগুলি দিন শেষে তাদের মূল টার্গেটই হচ্ছে আমি ক্ষমতায় যাব, আমি গরিব মানুষকে শোষণ করব, আমি লুটতরাজ করব, আমি বই টাকা মেরে খাবো, গমের টাকা মেরে খাবো, ব্রিজ কালভার্টের টাকা মেরে খাবো, তাদের মূল ফোকাস এটা। এবং আমি বস হব, আমি অর্ডার করব, আমি শাসন করব, আমি রাজা হব।
ক্ষমতার যারা, হ্যাঁ
রাজনৈতিক দল, আপনি গণ কি গণমনতন্ত্র বলতেছেন, গণপ্রজাতন্ত্রী বাদ দিতে চান, রাজনৈতিক দল নামটা বাদ দেন না কেন আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাজনৈতিক কি আবার রাজ, এটা তো রাজার রাজার কিছু না তো।
না সেটা ইয়া ভিন্ন বিভিন্ন বিষয় আর কি।
আপনি যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে মানে ওই যে বললাম, এরা কেউ দেব না, এরা কেউ ফেরেশতা না, এদেরকে আমরা অর্ডার করে আনি নাই, এদেরকে আলাদা মানে স্পেশালাইজ কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাই নাই। এই মানুষগুলি আমাদের মতোই মানুষ এবং এই মানুষগুলি এই ওই যে দেখতেছেন না চাঁদাবাজি করতেছে, পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছে, ধর্ম বিক্রি করতেছে, সেম জিনিস তো ভাই, শুধু নামগুলি চেঞ্জ হয়েছে, শুধু নামগুলি চেঞ্জ হয়েছে। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা বলেন, তারপরে হচ্ছে কি বলে হাসান মাহমুদ বলেন, আরাফাত সাহেব বলেন, পলিটিক ওনারা পলিটিক্যাল লিডার, এখানেও পলিটিক্যাল লিডার আছে। আলটিমেটলি আমাদের দুঃখ দুর্দশার কোনো অংশে কোনো দিক দিয়ে কমেছে? কমে নাই, আরো বেড়েছে।
না সেটাই। আপনার এই পলিটিক্যাল প্রসঙ্গ থেকেই সূত্র ধরে আরেকটা ইয়ে বিষয় বলি। আপনি এর আগে বললেন যে দেশে খুন ধর্ষণ সবকিছু বেড়েছে। আজকেও একটু আগে খবর দেখছিলাম যে হাবিবুল্লাহ বাহার কলেজের একজন উপাধ্যক্ষ উপাধ্যক্ষ তাকে বাসায় হত্যা করেছে।
এক্স উপাধ্যক্ষ বাসায় খুন।
নেত্রকোনায় নদী থেকে তিনজনের লাশ একসঙ্গে উদ্ধার করা হয়েছে, সেখানে একটা খবর দেখছিলাম।
হুম হুম
হ্যাঁ, খুন ধর্ষণ তো কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে, ছিনতাই তো একেবারে ধরেন খুবই কমন, একেবারে সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এখন এগুলির পিছনে হ্যাঁ
কিন্তু কিন্তু আমি একটা প্রসঙ্গ, কিন্তু আপনি নিশ্চয়ই গার্ডিয়ানের আজকের যে সাক্ষাৎকার ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটি আপনি খেয়াল করেছেন।
হ্যাঁ ওইটাই বলতেছি। হ্যাঁ, আমি আমি খেয়াল খেয়াল করেছি।
তিনি গার্ডিয়ানে তিনি বলেছেন যে যে কোনো আগের অবস্থার চাইতে সড়ক নাকি এখন নিরাপদ, এটা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হুম হ্যাঁ, উনি বিবিসিকেও বলেছেন তার দুদিন আগে।
হ্যাঁ, এবং হ্যাঁ বিবিসিকেও বলেছেন যে আগের চাইতে এখন সবচেয়ে বেশি নিরাপদ, মানে মানুষজন নিরাপদে চলতে ফিরতে পারছে।
হুম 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 হুম
কিন্তু একটা লোককেও যদি আপনি জিজ্ঞেস করেন, কোনো লোককে যে আপনি নিরাপত্তা বোধ করছেন কিনা?
হুম হুম
আমার ধারণা যে একশো ভাগের মধ্যে অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট বলবে যে না, খুবই আতঙ্ক নিয়ে বের হতে হয়।
এবং আমাদের পুলিশ সুপার কি বললেন, পুলিশ সুপার বা পুলিশের IG, police commissioner বললেন যে আপনাদের নিরাপত্তা, নিজের নিরাপত্তা।
police commissioner police commissioner বলেছেন নিজের নিজের দায়িত্ব নিজে নিজে নিয়ে করবেন আর কি।
তো আমার আওয়ামী লীগ সরকার আমলের স্টেটমেন্ট আর এই সরকারের স্টেটমেন্ট কি পার্থক্য কি?
না, সেটাই ওই আমি আমি একটু প্রশ্নটা করে নেই যে ইউনূস সাহেব বললেন যে এইটা একটা এক নাম্বার কোশ্চেন যে উনি নিরাপদ, আগের চাইতে নিরাপদের দাবি করছেন, এটা কতটা সঠিক?
এবং হ্যাঁ হুম
এবং আরেকটি বিষয়, আমরা আগেও দেখতাম যে কোনো কিছু ঘটলেই একটা বিরোধী রাজনৈতিক দলকে তার উপরে দোষ চাপানোর একটা প্রবণতা আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে বিদ্যমান ছিল। এখন যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনি বলছেন যে একটি পলাতক দল, তারা আওয়ামী লীগ এগুলো করাচ্ছে, আওয়ামী লীগ সবকিছু করছে, আওয়ামী লীগ সবকিছু করছে।
মানে আওয়ামী লীগ এগুলি করাচ্ছে।
আপনার ভাষ্য শুনতে চাই।
ভাই, মানে আমার কথা হচ্ছে মিস্টার ডক্টর ইউনূস সাহেব, আপনার ওই জায়গায় বসে বসানো হয়েছে আপনাকে, বা ছাত্ররা বা জনগণ আপনাকে ওই জায়গায় বসাইছে, কিন্তু কারা করছে সেটা শোনার জন্য না। আমরা সবাই জানি কারা কি করছে। আমার কথা হচ্ছে যে আপনি ধরেন, আপনি ধরে বিচার করেন, এটা বন্ধ করেন। আপনার কাজ হচ্ছে বন্ধ করানো, আপনার কাজ হচ্ছে জায়গায় জায়গায় যে স্টেটমেন্ট দেওয়া না বা এই ব্লেম গেম খেলা না। এইটার জন্য আপনারা ওইখানে বসানো হয়নি, আপনারা বসানো হয়েছে আপনি এগুলি বন্ধ করেন। এগুলি আমরা দেখতে চাই না, এগুলি ছিল, অনেক শুনছি, অনেক গল্প, আমরা আরব রজনীর গল্প শুনছি, আর এই গল্প শোনাতে চাই না। আপনি বন্ধ করেন। আপনি বলতেছেন যে মানে শেখ হাসিনা সরকার গাঁজা বানায় দিয়ে গেছে এই দেশটাকে, গাঁজা।
হ্যাঁ হ্যাঁ
তো মানুষ তো এখন বলতেছে ওই স্টেট ওই নিউজের নিচেই বলছে গাঁজা হয় না, ওনার উচ্চারণে একটু ভুল আছে, এটা হবে গাঁজা। গাঁজা করে ফেলছেন আপনারা, গাঁজা আর নাই এই দেশটা, গাঁজা মানে গাঁজা, যেটা মানে সবাই এখন গাঁজা খায়।
হ্যাঁ, মাদক, গাঁজা,
গাঁজা যদি না খায় তাহলে তো রাস্তা রাস্তায় মেয়েদেরকে এভাবে ওড়না নিয়ে টানাটানি করতে হয় না, এইভাবে গণহারে রেপ হয় না, এইভাবে গণহারে চাঁদাবাজি দখলবাজি চলতেছে না, এইভাবে এই যে সারজিসের মতো লোক এইভাবে স্টেটমেন্ট দিতে পারে না রাখাল রাখাল রাহা বা যে কোনো নাগরিক সম্পর্কে এরকম স্টেটমেন্ট দিতে পারে না, এইভাবে উস্কায় মব উস্কায় দিতে পারে না।
মব উস্কে দিতে পারে না।
আর বিদেশের কথা তো বাদই দিলাম, বিদেশে বসে যারা গল্পবাজি করতেছে এবং মবিং করতেছে তাদের কথা বাদই দিলাম, আপনি নিজ দেশে বসে এইসব কথা তো আপনি বলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, না, কিন্তু উনি উনি কিভাবে বলেন যে আগের চাইতে, এইটার যুক্তি আপনি কি বলেন যে যে উনি
এই এইটার এটা তো উনি কোনো ডাটা রেফারেন্স দিতে পারে নাই। ওনাকে বিবিসির ইন্টারভিউতে ওনাকে বলা হয়েছে যে মানে ঢাকা মেট্রো পুলিশ মানে বাংলাদেশ পুলিশের যে ডাটা, সেই ডাটাতে বলা হচ্ছে যে বেড়েছে।
সেই ডাটাতে পঞ্চাশ শতাংশ ডাকাতি বেড়েছে। হুম,
এই তথ্য ওনাকে দেয়া পেশ করার পরে উনি বলে যে না আমার কাছে তথ্য না। তার মানে কি উনি যে কাঠের চশমা পরে বসে আছেন এটা আপনি বুঝতেছেন না এখনো?
মানে দেশ তো এখন আর মানে আশির দশক নব্বই দশক নাই, এখন তো প্রতিটা মানুষের হাতে মোবাইল ফোন আছে, প্রতিটা মানুষের হাতে গুগল আছে, এবং তথ্য এত বেশি, তথ্য তো লুকানোর কিছু নেই। আপনি দেখছেন না একটা লোককে কি যেন ঘুষি মারছে, একটা ছেলে, একটা ইয়াং ছেলে একটা মুরব্বীকে ঘুষি মারছে, দুই ঘন্টার মধ্যে ওই ছেলেকে ধরে ধরে ফেলছে এবং নিগৃহীত করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সেটার পক্ষে না, তুলে নেওয়া যায়।
কিন্তু পক্ষে না, কারণ আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না আর কি।
কিন্তু এখন তো এই আপনি কি দেশটাকে এভাবেই দেখতে চান যে আমি আপনাকে মারবো, আপনি আমাকে মারবো, মানে দেশে পুলিশ, আইন, আদালত কিছু নাই? আপনি বলতেছেন দেশে কোনো মানে কি যেন অপরাধ বাড়ে নাই, সমান সমান আছে, আপনি চেষ্টা করতেছেন, অথচ আপনার পুলিশ বলতেছে অপরাধ বাড়ছে।
ধর না, সেটাই। তাহলে এটা এই ব্লেম গেমের রাজনীতি যদি চলে তাহলে নতুন কোনো কিছু তো আর হলো না আর একেবারে
তো হবে না, তো নতুন কিছু হবে না, এবং নতুন কিছু হয় নাই বলে তো দেশ আরো অবনতির দিকে যাচ্ছে। দেশ এই আজকের দিন পর্যন্ত অবনতির দিকে যাচ্ছে, এবং এই দেশ কত তলানিতির দিকে যায় হয়তো ওনারা ওইটা ইনভাইট করতেছে, ওনারা ওইটা চাইতেছে, ওনাদের কি এজেন্ডা আছে আমি জানি না, বা ওনারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই এরকম একটা বিপ্লব ঘটায়া এরকম ছাত্রদেরকে ক্লাসরুম থেকে বাইর করে আনায়া কি করতেছে, কি করতে চাইতেছে ওনারা তো ক্লিয়ার না।
বিশৃঙ্খল।
এবং নির্বাচন নিয়েও তো টালবাহানা চলতেছে, নির্বাচন আদৌ কবে হবে we never know.
না সেটাই,
কারণ দেশের যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম থাকে, এই পরিস্থিতির মধ্যে আপনি নির্বাচন কিভাবে মাঠে ইয়ে করবেন,
না তো নির্বাচন নিয়ে খুন খারাপই একেবারে ধ্বংসযোগ্য হয়ে যাবে আর কি।
তো কি হবে?
এবং এটা পরিকল্পিত কিনা, কারণ একটি পক্ষ তো চাচ্ছে যে নির্বাচন দেরি করে হোক আর কি।
আর আমার সরকার কি, এই সরকার কি করতেছে জানেন? এই ঈদে আমাদের, আপনি জানেন কেন জানি না, ঈদের আমাদের যারা মিডল ক্লাস বা সব ক্লাসেরই একটা অন্যতম একটা ঈদে আমরা জামা কিনি বা গরুর মাংস কিনি বা ঘুরতে যাই, তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমরা ঈদের দিন নিজের বাচ্চা বলেন, আত্মীয় স্বজন বলেন, ছোট বাচ্চাদের হাতে কিছু নতুন নোট দিই। ইভেন বাসায় যদি বউকে যদি আপনি পাঁচশো টাকার দুইটা কচকচে নতুন নোট দেন, বউ কিন্তু দশ হাজার টাকার জামা দিলেও অত খুশি হবে না ওই কচকচে দুইটা নোট পাইলে।
হুম হুম সেই নোট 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 ছাপা হবে বঙ্গবন্ধুর ছবিতে।
এবারের ঈদে কচকচে নোট বন্ধ। কেন? বঙ্গবন্ধুর ছবি আছে, এই কারণে নোট বিতরণী বন্ধ। ব্যাংকে ব্যাংকে দিয়ে জানানো হয়েছে, এটা আজকের খবর, আপনি নতুন নোট দিতে পারবেন না এই ঈদে।
হুম তাহলে তো বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ হচ্ছে, বাংলাদেশ থেকেই আপনি পাকিস্তানকে করে দেন আর কি।
তো বঙ্গবন্ধু কি গত পনেরো বছর দেশ শাসন করছে?
না সেটাই, একেবারে স্ববিরোধী কর্মকাণ্ড।
তাইলে এটা কি ধরনের কথা? আপনি সাইনবোর্ড পাল্টান, এই পাল্টান, অনেক কিছু পাল্টাই দিয়েছেন আপনি। বিএ বিএম বঙ্গবন্ধু মেডিকেল কলেজের নাম পাল্টালেন, কালখানে পড়ছিলাম।
হ্যাঁ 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 না হ্যাঁ
আর্মিদের অনেকগুলি প্রতিষ্ঠানের নাম পাল্টালেন, সকল স্কুল কলেজ থেকে সব নামায় ফেললেন, মুরাল টুরাল ছবি টবি যা ছিল সব, ওকে সমস্যা নেই, আপনার নামান আপনার ক্ষমতা আছে।
হুম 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 হুম
আবার আরেক দল এসে আরেক দলের ছবি উঠাবে, এই তো চলবে, আমরা নিষ্পেষিত হব। কিন্তু আপনি এই ছোট ছোট এই মানুষের ছোট ছোট সুখ দুঃখগুলিকে নতুন নোট, আপনি বন্ধ করে দিলেন, আপনি নতুন বই বাচ্চাদের হাতে তুলে দিতে পারেন নাই, তা আপনি কি করতেছেন?
ছাপানো এখনো তুলে দিতে পারেন নাই,
আর আপনি স্টেট ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন, আর কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক রয়েছে।
যে না আগে ছিল ভালো, সমস্যা নেই। না সেটাই মঞ্জুর ভাই, আজকে আর বাড়াবো না। মনে হচ্ছে যে সেই পুরনো রাজনীতি, যে ব্লেম গেমের, যে বিরোধীদের উপরে দায় চাপিয়ে নিজের দায়টাকে রক্ষা করার, মানে মোচন করার একটা প্রচেষ্টা আমরা আগে দেখতাম, সেইটাই এখনও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তী সরকার, এই সরকারের মধ্যেও দেখা যাচ্ছে। এবং যেটি আমরা বলছিলাম যে সারজিস আলম তরুণ শক্তি, নতুন রাজনৈতিক দল, আমরা যদিও তাদের জন্য সবসময় welcome জানাই যে তারুণ্যের শক্তির হাতে দেশ পরিচালনার দায়িত্ব আসুক, কিন্তু এমন তারুণ্যের হাতে না আসুক যাদের আসলে বোধোদয়, সেন্সিটিভিটি, বোধোদয় যেন পরিপক্ক না হওয়ার আগেই যেন না আসে, সেটি আসলে কাম্য। তাহলে দেশটা যে অবস্থায় আছে আরও বেশি ধ্বংসস্তূপে পরিণত হবে, কারণ এইসব মব যদি আরও বেশি এরাই যারা এই দেশ পরিচালনার দায়িত্ব নিতে যাবে তারাই যদি মবকে উস্কে দেয় তাহলে দেশটা কোথায় যাবে সেটা আসলে নতুন করে কোনো কিছু বলার নাই। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।